হ্যাঁ, সবসময় আমি চেষ্টা করি মঙ্গলবারে যে প্যাকেজগুলো দিতে সেগুলো যেন এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের মধ্যে থাকে। ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন। ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড দিচ্ছি, ইনটেক ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
ইনটেক,
পেছনে একটা টোটালি তিনটা RGB lighting fan রয়েছে। বাজেটের মধ্যে সুন্দর একটা ফিল দেয়। 6 জেনারেশন হওয়াতে এই প্রসেসরটা DDR4 support করে। আসুসের একটা মাদারবোর্ড দিচ্ছি, যেটা H110 MC2 মডেলের মাদারবোর্ড। NVMe slot রয়েছে, NVMe ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং। গ্যালাক্সের X5, Valorant, GTA 5, Free Fire, পাবজির মতো গেমস অনায়াসে খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে, কারণ এটার আইজিপিউটা। মাদারবোর্ড হিসেবে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের একটা মাদারবোর্ড।
যেটার এখন অনেক চাহিদা।
প্রিমিয়ার প্রো দিয়ে ভালো লেভেলে ভিডিও এডিটিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি কাজগুলো ভালোভাবেই করতে পারবেন। বাংলাদেশের জাতীয় মাদারবোর্ডে রাখছি MSI B450 A Pro Max Mark II Lexar NM620 মডেলের 256 GB একটা NVMe SSD। পেছনেও লেখা আছে 5 বছর, দেখছেন।
আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল পিসি বিল্ডের ভিডিওতে। আজকে মঙ্গলবার, সবার জন্য পিসি বিল্ড থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো সবার জন্য পিসি থাকবে, প্রত্যেকটাই কমপ্লিট সেটআপ।
জি জি
আশা করি এই বাজেটে সবার জন্য বেস্ট অপশন হবে।
হ্যাঁ, সবসময় আমি চেষ্টা করি মঙ্গলবারে যে প্যাকেজগুলো দিতে সেগুলো যেন এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের মধ্যে থাকে এবং বেস্ট বাজেটগুলোর মধ্যেই থাকে।
রাইট,
মার্কেটে কিন্তু এন্ট্রি লেভেলের মধ্যে এই চারটা প্যাকেজ খুবই পপুলার। প্রথমটা ইন্টেলের কোর i5-এর 4 জেনারেশন, এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন, এরপরের প্যাকেজটা AMD Ryzen 5-এর 3400G এবং লাস্টের প্যাকেজটা AMD Ryzen 7-এর 5700G এই প্রসেসরটা দিয়ে। এবং এই প্রসেসরগুলো দিয়ে বেস্ট বাজেটগুলোর মধ্যে বেস্ট কম্বিনেশনে এই প্যাকেজগুলো সাজিয়ে এনেছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ভার্সনে, এবং এগুলো আশা করি আপনার অনেক ভিউয়ার্সেরই কাজে লাগবে, যেগুলো আমাদের বেস্ট বাজেটে বেস্ট পিসি বিল্ড হিসেবে আজকে দিচ্ছি।
অবশ্যই ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে বিল্ডগুলো হবে।
জি অবশ্যই।
ঠিক আছে, লোকেশনটা আমরা জেনে নিয়ে প্যাকেজ দেখব।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্টের মাধ্যমে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
শুরুটা আমরা সবচেয়ে কম থেকে করি,
হ্যাঁ অবশ্যই, এন্ট্রি লেভেলের এই পিসিটা আমাদেরকে সবসময় রাখতেই হয়। আমাদের অনেক ভিউয়ার্সরাই আছে আসলে একটু এন্ট্রি লেভেলের বাজেটে একটা পিসি চান, যেগুলো দিয়ে টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, এবং অনেকেই আছেন ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, আর তরুণ বন্ধুরা তো ফ্রি ফায়ার গেমসটা খেলতে চান, তাদের জন্য একটা চমৎকার প্যাকেজ।
শুরুর দিকে, রাইট,
প্রসেসর হিসেবে ইন্টেলের কোর i5-এর 4 জেনারেশন, যেটা মূলত একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর, এবং এই প্রসেসরটাতে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। এবং প্রসেসরটা মূলত একটা ট্রে প্রসেসর, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা পৃথিবীতে প্রসেসর কখনোই কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট খুব একটা নষ্ট হয় না।
নষ্ট হয় না।
তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব।
আর এই প্রসেসরটা দিয়ে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটরের গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। এবং বর্তমান সময়ে অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন এবং অনেকেই আছেন ফ্রিল্যান্সিংয়ের জগতে কাজগুলো করতে চান। আর ফ্রি ফায়ার গেমসটা খুব ভালোভাবেই চলবে। এবং এই প্রসেসরটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিল্ডটা রয়েছে, যেখানে এই প্রসেসরটা মার্কেটে 2000 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওকে,
মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের H81 মডেলের একটা মাদারবোর্ড দিচ্ছি, ইনটেক ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটাতে NVMe slot রয়েছে এবং HDMI, VGA সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে।
ইনটেক
এটা মার্কেটে পেয়ে যাবেন 2800 টাকার আশপাশে। এবং এই মাদারবোর্ডটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR3 8 GB heatsink সহ একটা র্যাম রাখছি, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর স্টোরেজ হিসেবে আলি মোটর ব্র্যান্ডের 128 জিবি একটা সাতা SSD, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে, মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি অভো ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা 2 বছর ওয়ারেন্টি থাকবে। মার্কেটে 1000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। সিপিইউ ক্যাসিংটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং, মাঝে অনেকদিন ছিল না, আবারও নতুন করে এসছে। এবং এটা হচ্ছে অভো ব্র্যান্ডের 1705 মডেলের একটা ক্যাসিং, সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে এবং ভেতরে সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan রয়েছে। বাজেটের মধ্যে সুন্দর একটা ফিল দেয় এবং এই ক্যাসিংটা মার্কেটে 1800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে HF350 মডেলের, এবং এটা কিন্তু ভারী একটা heatsink, screw system, lighting একটা ফ্যান রয়েছে, যে লাইটিংটা দেখতে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে এবং এটা মার্কেটে 450 থেকে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকে এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 105 মডেলের RGB lighting keyboard মাউসের কম্বোটা এবং এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এটাতে বাংলাও রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন এবং এটা মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে 1 বছর।
মনিটর হিসেবে ইসনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর, যেই মনিটরটাতে HDMI VGA connectivity রয়েছে এবং 1 বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে 5500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এই মনিটরটা দিয়ে আজকের এই দারুণ সেটআপটা থাকছে মাত্র 15,500 টাকায়।
i5 4 generation set up, 19 inch monitor দিয়ে
19 ইঞ্চি মনিটর দিয়ে একটা দারুণ package, Complete setup.
complete set up. ঠিক আছে,
এরপরের প্যাকেজটা আরও একটা ভালো প্যাকেজ, আমি সবসময় বলি গরিবের জাতীয় প্রসেসর, আমজনতার প্যাকেজ, কারণ যারা এন্ট্রি লেভেলের কাজটা থেকে একটু ভালো কাজ করতে চান তাদের জন্য জোস একটা প্যাকেজ।
আমজনতার প্যাকেজ। হুম হুম
এবং ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন হওয়াতে এই প্রসেসরটা DDR4 support করে, 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে। এন্ট্রি লেভেলের গ্রাফিক্স এবং আপনি প্রিমিয়ার প্রো দিয়েও ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ অথবা ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমসটা অনায়াসেই খেলতে পারবেন। এবং এটার সাথে চাইলে আপনি 1050 Ti অথবা 1660-র মতো গ্রাফিক্স কার্ড পেয়ার করতে পারবেন, যেটা সবচেয়ে এন্ট্রি লেভেল প্যাকেজগুলোর মধ্যে একটা ভালো প্যাকেজ। এবং এই প্রসেসরটা মার্কেটে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আর 1 মাসের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে আসুসের একটা মাদারবোর্ড দিচ্ছি, যেটা H110MC2 মডেলের মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটা গ্রিন কালার পিসিবির এই মাদারবোর্ডটা, যেটাতে NVMe slot রয়েছে, NVMe ব্যবহার করতে পারবেন। খুবই একটা ভালো মাদারবোর্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। মার্কেটে 4500 টাকার আশপাশে পেয়ে যাবেন। র্যাম হিসেবে আমরা এখানে নিয়েছি হাইপারএক্সের ফিউরি DDR4-এর 8 GB heatsink সহ একটা র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে আমরা এখানে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 128 জিবি একটা NVMe SSD দিচ্ছি, যেটা মার্কেটে 1700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
Official product.
Official product, হলোগ্রামটা সামনে দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি,
এবং আজকের এই পিসি বিলটাতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে অভো ব্র্যান্ডের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা নিচ্ছি, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের এবং মার্কেটে লং কেবলের 1 বছর ওয়ারেন্টি সহ এই বিলটি রয়েছে।
লং কেবল,
এবং সিপিইউ কেস হিসেবে অলরেডি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং গ্যালাক্সের X5, totally 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সুইচ দিয়ে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন। মন চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, বাটন দিয়ে সেটাও করতে পারবেন। আর ক্যাসিংটা মার্কেটে পেয়ে যাবেন 2700 টাকার আশপাশে, খুবই জোস একটা কেস। এবং এইখানে কুলার হিসেবে দিচ্ছি HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা, একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম লাইটিং একটা ফ্যান রয়েছে, প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার 450 থেকে 500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এটাও আজকের এই পিসি বিল্ডে রয়েছে। আর এই পিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের RGB lighting keyboard mouse. এটার যে উপরের বডিটা আছে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, যার কারণে মিরর টাইপের দেখতে খুব সুন্দর লাগে এবং RGB লাইটিংটাও খুব সুন্দর লাগে।
মিরর টাইপের অনেকটা,
এবং এটাতে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চাচ্ছেন তারাও করতে পারবেন এবং 1 বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই পিসি বিল্ডে মনিটর হিসেবে ইসনিক ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিচ্ছি, যেই মনিটরটা কিন্তু IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 8,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকে আমরা এই মঙ্গলবারে একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র 23,000 টাকায়।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে সবার জন্য যে কোনো প্যাকেজে।
অবশ্যই ইনশাআল্লাহ। জি, এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ এবং হ্যাঁ, AMD Ryzen 5-এর 3400G একটা 4 কোর 8 থ্রেডের প্রসেসর, যেখানে Vega 11-এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই প্রসেসরটা দিয়ে আপনি আপডেট লেভেলের গ্রাফিক্স অথবা প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি, ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ অথবা গেমিংয়ের ক্ষেত্রে বলতে গেলে আরও ভালো ভালো গেমস খেলা যায়, যেমনটা ভ্যালোরেন্ট, GTA 5, free fire, পাবজির মতো গেমস অনায়াসে খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে, কারণ এটার আইজিপিউটা একটা পাওয়ারফুল আইজিপিউ এবং এই প্রসেসরটা 7,000 টাকার নিচেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে 3 বছরের।
ওকে, best value for money package, যেটা এই বাজেটে বেস্ট গ্রাফিক্স সহ প্রসেসর,
হ্যাঁ অবশ্যই। এবং এইখানে মাদারবোর্ড হিসেবে ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের B450 মডেলের একটা মাদারবোর্ড, খুবই চাহিদা, বাজেটের মধ্যে সেরা একটা মাদারবোর্ড, খুব ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
যেটার এখন অনেক চাহিদা।
মার্কেটে 6,800 টাকার আশপাশে পেয়ে যাবেন।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু বাংলাদেশে খুব কম মাদারবোর্ডই দেয়, মানে আসুস আর এই ম্যাক্সান, এই দুটো ছাড়া আর কেউ দেয় না। এটা খুব ভালো একটা বিষয় এই কারণে যে প্রথম কথা হচ্ছে ওয়ারেন্টিটা একদম দ্রুত পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে যদি 3 বছরের ভিতরে ওয়ারেন্টিতে ক্লেম করতে যান, তখন যদি মন চায় একটু আপডেট একটা মাদারবোর্ড আমি এটা চেঞ্জ করে আপডেট একটা মাদারবোর্ড নিব এবং সেটার আপডেট করে নিব পিসিটা, সেটাও সম্ভব। এটা শুধুমাত্র রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোডাক্টগুলো দেয়, সেগুলোতেই আপনি পারবেন।
ঠিক আছে।
আর এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে রয়েছে র্যাম হিসেবে খুবই ফেমাস একটা ব্র্যান্ড নেটাকের DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা দিচ্ছি, খুবই একটা ভালো র্যাম
নেটাক হিটসিং সহ অফিসিয়াল প্রোডাক্ট CL16 এর
CL16-এর এবং হোয়াইট কালার র্যাম, খুব ভালো একটা র্যাম। বর্তমান মার্কেটে মার্কেট কাঁপানো একটা প্রাইজেও দিচ্ছে এই র্যামটা, কারণ মার্কেটে অ্যাভারেজ র্যামগুলো 3000 টাকার উপরে, সেখানে এটা 2600 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
Warranty life time,
Life time official warranty, already official স্টিকারটা সামনে দেখতেই পাচ্ছেন, ভালো মানের প্রোডাক্ট। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে PNY CS1031 মডেলের একটা 256 GB NVMe SSD দিচ্ছি, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 5 বছর ওয়ারেন্টি, মনে শান্তি।
5 বছর ওয়ারেন্টি, মনে শান্তি সবার।
এবং এটা আপনি মার্কেটে 2800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের এই পিসি বিলটাতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এটা 2 বছর ওয়ারেন্টি সহ 1300 টাকার মধ্যে এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
PC power
আর সিপিইউ কেস হিসেবে খুব সুন্দর একটা কেস দিচ্ছি, অভো ব্র্যান্ডের F280X5 মডেলের একটা কেস, ভেতরে টোটালি 5টা ইনফিনিটি ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে লাইট অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসিংটা মার্কেটে 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে আমরা নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের KM02W মডেলের RGB lighting, এবং এটা হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর লাগে।
white and grey,
বাংলা রয়েছে, বাংলা টাইপ করতে পারবেন। মার্কেটে 1 বছরের ওয়ারেন্টি সহ 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, আর এই মনিটরটা IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং এটা হোয়াইট কালারের একটা মনিটর। যেহেতু ক্যাসিং, কিবোর্ড, মাউস, মনিটর সব কিছু হোয়াইট দিয়েছি, একটা হোয়াইট পিসি বিল্ড, অনেকেই এটা পছন্দ করেন, আপনারা এই পিসি বিলটা নিতে পারেন। এবং এই মনিটরটা আমি দীর্ঘদিন যাবত সেল করছি, IPS display 75 হার্জের, এবং এই মনিটরটা ওয়ারেন্টিতে খুব একটা আসে না, 3 বছর ওয়ারেন্টি সহ মনিটরটা মার্কেটে 8500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে এটাকেও এই মঙ্গলবারে আমরা একটা স্পেশাল প্রাইস করে দিয়েছি মাত্র 31,500 টাকা।
31,500 টাকার আশেপাশে এর চেয়ে বেটার অপশন নেই।
কোনোভাবেই না,
জি, বাজেটে বেস্ট পিসি বিল্ড।
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা বর্তমানে সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্রসেসর দিয়ে AMD Ryzen 7-এর 5700G এই প্রসেসরটা দিয়ে।
মানে কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার।
হ্যাঁ, এবং এটা 8টা কোর 16টা থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। যারা একটু high performance graphics, Premiere Pro দিয়ে ভালো লেভেলে ভিডিও এডিটিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি কাজগুলো ভালোভাবেই করতে পারবেন। এবং অনেকেই আছেন আপডেট লেভেলের মডার্ন গেমসগুলো একটু ভালোভাবে খেলতে চান, এই প্রসেসরটা আপনার জন্য আদর্শ একটা প্রসেসর, যেটা বর্তমান মার্কেটে 15,000 টাকার নিচেই পাওয়া যায় 3 বছরের ওয়ারেন্টি সহ।
মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ডে রাখছি MSI B450 A Pro Max Mark II, 3 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রেখেছি 7800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। র্যাম হিসেবে তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু DDR4 এর 8 GB 3200 megahertz CL16 cash ল্যাটেন্সির একটা র্যাম, যেটা হচ্ছে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের DDR4 এর 8 GB, life time official warranty পাবেন। এটাও খুবই ভালো এবং এটাও অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম, যেটা মার্কেটে 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রোডাক্টের কোয়ালিটি ভালো। ওকে,
এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা নিয়েছি লেক্সার NM620 মডেলের 256 GB একটা NVMe SSD এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন।
হুম হুম
মার্কেটে কিন্তু নন চ্যানেলের প্রোডাক্ট অনেক ভরপুর এবং হ্যাঁ, সেম মডেলটাই, জাস্ট এই স্টিকারটা থাকবে না।
এই সেম মডেলটাই
সেক্ষেত্রে আপনারা কপি হওয়ার প্রবণতা থাকে, কপি হওয়া বা প্রতারণা হওয়ার থেকে আপনারা যদি বাঁচতে চান, জেনুইন প্রোডাক্ট নিতে চাইলে তাহলে এই স্টিকারটা ফলো করে কিনবেন এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
স্টিকার সহ দেখে নিতে হবে।
এই প্যাকেটের পেছনেও লেখা আছে 5 বছর, দেখছেন। আর যেগুলো কিন্তু স্টিকারটা থাকবে না আনঅফিসিয়াল, সেটা থাকবে 3 বছর।
আনঅফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি, রাইট।
আর এটা আজকের এই পিসি বিল্ডে আমরা রেখেছি 2800 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। অফিসিয়ালি গ্লোবালের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এটা 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। সিপিইউ কেসটা বর্তমান সময়ের খুবই মোস্ট পপুলার একটা কেস, ভ্যালুটপের নুভিয়া সিরিজের এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে নুভিয়া 20F5W মডেলের।
মোস্ট পপুলার। এটা গ্লাস,
এটা গ্লাস এবং সামনে অ্যাক্রিলিক, সামনে এজ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগে। এবং এটা এখানে থাকা বাটন দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনার মন চায়।
আর গ্লাসের এই মডেলটা হিট বেশি।
হ্যাঁ, এবং এটার প্রত্যেকটা পার্ট কিন্তু ডিট্যাচেবল, লক সিস্টেম, কোনো স্ক্রুর কাজ নাই, যেটা আমাদের আধুনিক ক্যাসিংগুলোতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আর এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আইমাইসের AN350 মডেলের RGB lighting keyboard মাউসের কম্বোটা 1 বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন, একটা প্রিমিয়াম লুকিং কিবোর্ড মাউস। আর এখানে মনিটর হিসেবে রিয়েল ভিউর খুবই ফেমাস একটা মনিটর রাখছি, RV215GW মডেলের IPS display 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং তারা ক্লেম করে 1 ms response time.
এটা কি হোয়াইট কালার?
এটা হোয়াইট কালারের এবং এই মনিটরটার একদম বেজেলটা পর্যন্ত হোয়াইট এবং এটাতে তিনটা পোর্ট রয়েছে, যেটা সচরাচর আপনি 22 ইঞ্চি মনিটরগুলোতে পাবেন না। প্রথমত হচ্ছে VGA, HDMI এবং DP, সবচাইতে আপডেট পোর্টগুলো। এবং এটা আমাদের আজকের এই পিসি বিল্ড আমরা রেখেছি, 3 বছর ওয়ারেন্টি সহ রয়েছে, মার্কেটে 10,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আমরা এই প্যাকেজে এটা 9800 টাকার আশপাশে দিচ্ছি এবং এই মনিটরটা সহ দারুণ একটা পিসি বিল্ড হয়েছে 5700 জি দিয়ে এবং খুবই একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 43,000 টাকায়।
5700 জি দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের মনিটর দিয়ে কমপ্লিট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, স্বপ্নের পিসি বিল্ড যারা ওয়ান স্টপ সলিউশন থেকে করতে চায় তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন বরাবরের মতো।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করবেন, আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটা ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো রেডি করে আমরা পাঠিয়ে দিব। আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
বরাবরের মতোই বলছি, আফটার সেলস ওয়ান স্টপ থেকে বেস্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।